বলো শালি, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
এতক্ষণ ভালো ছিলাম না, কিন্তু তোমার দেখার পর ভালো হয়ে গেছি।
A few moments later.
শালি আমাকে মেনে নিয়েছো তো? কি হিসেবে?
হ্যাঁ।
আসলে কিন্তু আমি মুসলিম, ঠিক আছে? তো এ ছিল আসলে আগে হিন্দু, তো এখনও মুসলিম হয়ে গেছে।
Twelve seconds later.
কোরআন শরীফ এমন একটা কেতাব যে কেতাবে যেটা হয়ে গেছে মানে ইতিহাস, সেটাও লেখা আছে, আর আগামীতে যেটা হবে সেটাও লেখা আছে। তো হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবারও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কোন টপিক হবে সেটা তো তোমরা থাম্বনেলের টাইটেল দেখে বুঝেই গেছো। তো গাইজ আজকে আমি যাচ্ছি ব্যান্ডেলে, ঠিক আছে? ব্যান্ডেল স্টেশনে যাচ্ছি, আমার শালি আসছে আমার সঙ্গে দেখা করতে। দেখা করতে বলতে আর আমার সঙ্গে কে আছে দেখতে পাচ্ছ? আমার বউ নূপুর, ঠিক আছে? তো আজকে আমি যাচ্ছি, ওর ব্যাংকের বইটা বাড়ি ওর বাড়িতে পড়ে আছে, তো ওই জন্য যাচ্ছি ব্যাংকের বইটা নিয়ে আসতে, ঠিক আছে? তো ব্যাংকের বইটা ওর প্রয়োজন পড়েছে কি কারণে, তো ওই জন্য ব্যাংকের বইটা আসলে আমার শালি আসছে ব্যান্ডেলে দিয়ে যেতে, ঠিক আছে? তো ওই জন্য যাচ্ছি ব্যান্ডেলে। আসলে গাইজ তোমাদের ডিটেলস সব কিছু বলছি, আসলে কিন্তু আমি মুসলিম, ঠিক আছে? তো এ ছিল আসলে আগে হিন্দু, তো এখনও মুসলিম হয়ে গেছে। যাই হোক, তো মুসলিম কিন্তু আমাকে ভালোবেসে হয়নি, আমাকে ভালোবাসার কারণে কিন্তু ও মুসলিম হয়নি। ও ইসলাম ধর্মটাকে বুঝেছে, শিখেছে, তবে ও মুসলিম হয়েছে, ঠিক আছে? আর ও ইসলাম ধর্মটা একা একা বুঝিনি অবশ্য। আমি একদিন ওকে, মানে আজ থেকে তিন চার বছর আগে আমি যখন ওর সঙ্গে কথা বলতাম ফোনে, তো ওকে একদিন আমি কথা বলতে বলতে বলেছি যে তোমাদের হিন্দুদের যেসব ধর্মের কেতাব আছে, কেতাবগুলো কি তুমি কোনোদিন পড়েছো, ওতে কি লেখা আছে? ও তখন বলছে যে আমি পড়া তো দূরের কথা, আমি কোনোদিন ওই কেতাবগুলো দেখিও নি। তো আমি ওকে বলেছি যে ওসব তোমাদের ধর্মের কেতাবে কি লেখা আছে আমি জানি। ও তখন বলছে আচ্ছা কি লেখা আছে বলো তো তুমি। তখন আমি বলেছি যে কি হয়েছে, ইতিহাস যাকে বলে, সেটা লেখা আছে, কিন্তু আগামীতে যেটা হবে সেটা কি লেখা আছে? ও তখন বলছে যে এটা কি কোনো কেতাবে লেখা থাকতে পারে? আমি তখন বললাম হ্যাঁ অবশ্যই লেখা থাকতে পারে, তার নাম হচ্ছে কোরআন। কোরআন শরীফ এমন একটা কেতাব যে কেতাবে যেটা হয়ে গেছে মানে ইতিহাস, সেটাও লেখা আছে, আর আগামীতে যেটা হবে সেটাও লেখা আছে। তো ও তখন বলছে শুনে যে এটা কিভাবে হতে পারে, কোরআন শরীফটা কেমন কেতাব, আমি পড়তে চাই। তো ও তো আরবি তখন পড়তে পারে না, তো ও তখন গুগলে বাংলা কোরআন শরীফ সার্চ করে ও তখন আস্তে আস্তে পড়তে লাগলো, ঠিক আছে? পড়তে পড়তে আজকে ও এই জায়গায় দেখতে পাচ্ছ। আর গাইজ এইসব কথাগুলো আমি বলছি কোনো ধর্মকে ছোট করার জন্য নয়, ঠিক আছে? আমি প্রত্যেক ধর্মকে রেসপেক্ট করি, সম্মান করি। আসলে ও কিভাবে ইসলাম ধর্মতে এসেছে সেটা তোমাদেরকে বলার জন্য এই কথাগুলো বললাম, ঠিক আছে? তো যাই হোক গাইজ, তো আমার শাশুড়ি আর আমার শালি এখন ওরা কিন্তু হিন্দু আছে।
তো ওরা এখন আমাকে পুরোপুরিভাবে মেনে নিতে পারেনি যাকে বলি। তো চলো যাচ্ছি শালির সঙ্গে দেখা করতে, এর ব্যাংকের বইটা নিয়ে আসতে। তো চলো এখন আমরা যাচ্ছি ব্যান্ডেলে, ঠিক আছে। তো আমার এখন বাইক আছে, এখান থেকে বাইক নিয়ে প্রথমে আওয়াল সিদ্ধি যাব, আওয়াল সিদ্ধিতে টেকার ধরবো, টেকার ধরে ওখান থেকে যাব নৈহাটি, আর নৈহাটি থেকে ট্রেন ধরে ব্যান্ডেলে যাব, ঠিক আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো যাওয়া যাক। তো গাইজ দেখতে পাচ্ছ আওয়াল সিদ্ধি চলে এসেছি, গাড়িটা গ্যারেজ করলাম। আর ওই যে চৌমাথা আওয়াল সিদ্ধি, ঠিক আছে, ওখান থেকে টেকার আছে, ওখান থেকে টেকার ধরে আমরা যাবো ব্যান্ডেলে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো। তো গাইজ ফাইনালি চলে আসলাম নৈহাটিতে, ঠিক আছে। দুই নম্বরে তিন নম্বরে নামছি, এটা তিন নম্বর, এটা দুই নম্বর, ওরা দুই নম্বরে আসবে, ঠিক আছে। তো চলো আসলে, সরি ওরা আসবে কেন, আমরা যাবো এখন নই ব্যান্ডেলে, তাই তো? তো আমরা ব্যান্ডেলে যাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। তো গাইজ ফাইনালি চলে আসলাম ব্যান্ডেলে, ঠিক আছে। তো এখনো শালি এসে পৌঁছায়নি, তো আমরা বসে আছি এই জায়গায়, ওর জন্য অপেক্ষা করছি। তো দেখি কখন আসে। তো গাইজ শালি কিন্তু জানে না আমি ভিডিও করছি, ঠিক আছে। তো চলো দেখি ও কি বলে, আমিও জানি না ও কি বলবে। তো চলো তোমাদেরকে সবকিছু দেখাচ্ছি, চলো তোমরা দেখতে থাকো। তো চলো ও আসলে ভিডিও কন্টিনিউ করছি, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো ফাইনালি গাইজ শালির সঙ্গে দেখা হয়ে গেছে, ঠিক আছে। তো এখন স্টেশন থেকে স্টেশন থেকে আমরা নেমেছি, আর এই যে দাঁড়িয়ে আছে শালি জায়গাটায়। তো চলো তোমাদেরকে শালির সঙ্গে মিট করিয়ে দিচ্ছি, ঠিক আছে। বলো শালি কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
এতক্ষণ ভালো ছিলাম না, কিন্তু তোমার দেখার পর ভালো হয়ে গেছি। তো দেখতে পাচ্ছ পেছনে দাঁড়িয়ে আছে। তো তোমার তো বোন হয় নাকি, কিছু বলো দয়া করে, কেমন লাগছে? প্রচুর দিন পর দেখা হয়েছে, ঠিক আছে।
খুব ভালো লাগছে।
আর গাইজ শালি সবসময় আমাকে ফোন করে একটাই কথা বলে যে আমাকে ফেমাস করে দাও, ফেমাস করে দাও। তো আমি কিভাবে ফেমাস করব? তো গাইজ স্ক্রিনের ওপরে আমার শালির ইনস্টাগ্রাম আইডির নাম আসবে, তো ওখান থেকে তোমরা আইডিটা সার্চ করে ওকে ফলো করো সবাই, ঠিক আছে। আর যদি না পারো তাহলে আমি ডেসক্রিপশনে ওর লিঙ্ক আইডির লিঙ্ক দিয়ে দেবো, তো ওখান থেকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে নেবে, ওকে।
এবারে আমি ফেমাস হয়ে যাব।
তো দেখো গাইজ শালি কত লজ্জা করছে আমাকে দেখে।
আর গাইজ তোমাদের সঙ্গে বলেছি যে আমার শাশুড়ি এখনো মেনে নিতে পারিনি আমাকে, ঠিক আছে? কিন্তু শালিকে জিজ্ঞাসা করে দেখি শালি আমাকে মেনে নিয়েছে কিনা। শালি আমাকে মেনে নিয়েছে তো? কি হিসেবে?
হ্যাঁ। ছো ছো।
জামাইবাবু হিসেবে মেনে নিয়েছে বলছে। তো গাইজ খুবই ভালো লাগছে, ঠিক আছে, শালির সঙ্গে দেখা হয়ে। তো ফার্স্ট টাইম দেখা হয়েছে বিয়ের পরে, বিয়ের আগে অনেকবারই দেখা করেছি, ওদের বাড়িও আমি গিয়েছি। তো বিয়ের পরে প্রায় দেড় বছর হয়ে গেছে বিয়ে আমাদের, তো দেড় বছর পরে আজকে শালির সঙ্গে দেখা হয়েছে, খুবই ভালো লাগছে আমার, ঠিক আছে। তো চলো এখান থেকে এবারে কিছু খাবো, শালি কিছু খায়নি, কিছু খাবে, কিছু খাবে তো? চলো গাইজ ওইদিকে যাওয়া যাক, গিয়ে কিছু দেখি শালি কি খায়। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি সব কিছু।
एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है जो।
তো গাইস শালিকে বিরিয়ানি খেতে বললাম, কিন্তু শালি বিরিয়ানি খাচ্ছে না, বলছে আমি বাড়ি থেকে খেয়ে এসেছি, ঠিক আছে। তো ওই জন্য ওকে একটা লস্যি কিনে দিলাম, এখন বসে বসে লস্যি খাচ্ছে। আর আমি আর নূপুর ওখান থেকে দুটো করে পরোটা খেয়ে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। যাচ্ছি আমরা স্টেশনের দিকে, কারণ শালির ট্রেনের সময় হয়ে গেছে। তো ওকে ট্রেনে তুলে দিয়ে আমরাও বাড়িতে চলে যাব। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। গাইস খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, এবার আমরা বাড়িতে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো চলো যাওয়া যাক। তো গাইস দেখতে পাচ্ছ শালি ট্রেনে উঠে পড়েছে, চলে যাচ্ছে, এবার আমরাও চলে যাব, ঠিক আছে। তো চলো গাইস যাওয়া যাক বাড়িতে। প্রচুর গরম পড়ছে আজকে, মানে দাঁড়ানো যাচ্ছে না, ঠিক আছে। তো শালির ট্রেনটা খুব লেট ছিল, তো ওই জন্য এখন দুটো আড়াইটা বেজে গেছে অলরেডি। আমরা বাড়িতে চলে যাবো, একদম ভীষণ গরম হচ্ছে গাইস। তো চলো যাওয়া যাক নাকি, তো চলো গাইস যাওয়া যাক। তো গাইস ফাইনালি শালিকে ট্রেনে তুলে দিয়ে আমরা বাড়িতে চলে এসেছি, দেখতে পাচ্ছ। প্রেমনগর থেকে ভিডিও শুরু করেছিলাম, আবার প্রেমনগরেই চলে এসেছি, ঠিক আছে। তো এখান থেকে আমাদের বাড়ি যেতে দু মিনিট সময় লাগবে। তো এই প্রচুর গরম হচ্ছে, ঠিক আছে, কারণ দেখতে পাচ্ছ সূর্য মামার তেজটা দেখো শুধু। আর গাইস প্রচুর খিদেও লেগেছে, বাড়িতে গিয়ে কিছু খাবো। তো চলো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like comment share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।